তোমরা মনে মনে একটা সংখ্যা ভাবো। হ্যাঁ, আমি তোমাকেই বলছি, মনে মনে একটা সংখ্যা ভাবো। যে সংখ্যাটা ভাববে আমি এখান থেকে বলে দেবো তুমি কি ভাবছিলে। তো চলো আজকের মজার গেমটা শুরু করা যাক। তোমরা যে কোনো একটা সংখ্যা ভাবো, 1 2 3 4, যে কোনো, তোমার মনে যেটা আসছে সেরকম একটা সংখ্যা তুমি ভেবে নাও। কি ভেবে নিয়েছো? তো যে সংখ্যাটা তুমি ভেবেছো সেম একই সংখ্যা তুমি তোমার গার্লফ্রেন্ড কিংবা বন্ধুর কাছ থেকে নাও। এবার দুটো সংখ্যা হয়ে গেছে এবং দুটো সংখ্যাকে তোমরা যোগ করে নাও। যোগ করে নিয়েছো, যেটা তুমি ভেবেছিলে এবং যেটা তুমি বন্ধুর কাছ থেকে নিলে দুটোই কিন্তু সমান হওয়া দরকার। ভেবে নিয়েছো, এবার তোমরা দুটোকে যোগ করে নাও। যোগও তোমাদের করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি তোমাকে একটা সংখ্যা দিচ্ছি, সেটা হচ্ছে 12। আমি কত দিলাম? 12 দিলাম। এবার তোমরা এই তিনটা সংখ্যাকে যোগ করে নাও। কি তোমরা যোগ করে নিয়েছো? এবার তোমরা কি করবে, যে যোগফলটা বেরোলো সেটিকে তোমরা অর্ধেক করে নাও। অর্ধেক করে নিয়েছো। এবার তোমরা তোমার বন্ধু কিংবা গার্লফ্রেন্ডের কাছ থেকে যেটা নিয়েছিলে সেটাও তোমরা বাদ দিয়ে দাও। কি বাদ দিয়ে দিয়েছো তো? এবার তোমার কাছে যেটা আছে সেটা বলার আগে এখনই তোমরা ভিডিওতে লাইক করো। তোমরা তো ক্যালকুলেশন করে নিয়েছো তোমার হাতে কত রয়েছে, কত রয়েছে সেটা আমি তোমাদের বলে দিচ্ছি তোমার হাতে কত রয়েছে। তার আগে তোমরা এখনই ভিডিওতে একটা লাইক করো এবং ভিডিওটা দেখার পর কমেন্ট করে জানাবে তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো, ঠিক আছে? তো চলো, এখন তোমাদের হাতে আছে, এখন তোমাদের হাতে আছে 6। কি ঠিক বললাম তো? অবশ্যই আমি ঠিক বললাম কি ভুল বললাম এটা তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। আর একটা কথা, তোমরা যদি জানতে চাও, ভিডিওটাকে একদম স্কিপ করবে না, তোমরা যদি জানতে চাও আমি এটিকে কিভাবে করলাম, তাহলে তোমাদের কমেন্ট করে বলতে হবে যে তোমরা জানতে চাও। এবং যদি এই ভিডিওটা 1K like complete হয় এবং 100টা কমেন্ট আসে, তাহলেই কিন্তু আমি নেক্সট ভিডিওতে কিংবা পরের কোনো ভিডিওতে আমি জানিয়ে দেবো আমি এই ম্যাথমেটিক্স ম্যাজিকটা কীভাবে করলাম, ঠিক আছে? তো অবশ্যই তোমরা কমপ্লিট করে দিও। আর অনেকেই হয়তো এই বিষয়টা জানে, এই ম্যাথের যে ম্যাজিকটা অনেকেই জানে, আমরা ছোটোবেলায় করে এসেছি এই ম্যাজিকটা, এখন অনেকেরই মনে নেই। তবে যাদের মনে আছে thank you. এরকম মজা করতে পারো তুমি তোমার বন্ধুদের সাথে, খুব ভালো লাগবে। আর তোমরা যারা জানো না, আমি নেক্সট কিংবা পরে, নেক্সট তো হবে না, 1K like এবং 100টা কমেন্ট কমপ্লিট করো, তাহলে আমি তোমাদের জানিয়ে দেবো, ঠিক আছে? সো thanks for watching, এতক্ষণ দেখার জন্য। দেখা হচ্ছে খুব শীঘ্রই নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।